বাবা
হ্যাঁ হ্যাঁ,
খুব খিদে পেয়েছে।
হুম, ওই ঘর, এই ঘরে, এই ঘরে, হ্যাঁ। পুতুল কই? পুতুল কই? পুতুল নিয়ে আসো, পুতুল নিয়ে আসো। পুতুল কই? কোথায়? না, হ্যাঁ, তুমি এখানে থাক, তুমি এখানে বসো।
হুম
এই আমি এখানে চালিয়ে দিচ্ছি, দাঁড়াও।
হুম,
হুম, বসো এখানে বসো। পাঁচ মিনিট। বসো এখানে বসো। দেখো, ঠিক আছে।
ভিডিওটা এদিকে নিয়ে তোলো।
ওকে কার্টুন চালিয়ে বসিয়ে দিয়েছি।
ও ফেলে দেবে না তো ফোন?
না না, ফোন রয়েছে সেটে ওকে বিছানায় বসিয়ে দিয়েছি।
একটু জায়গা দাও আমায় মন্দিরে বসে মায়ের
কি হয়েছে?
বসে আমি হুম কই জিজ্ঞেস করবো তো, ওই যে
হুম,
আচ্ছা
দোকানের জন্য এসছে।
মা, ওই ফাল্গুনী নন্দীর ওর সমস্যাটা যে এখন ওই পাটাগুলো ভালো করে চলতে পারছে না, কুঁজো হয়ে যাচ্ছে, ঠিকঠাক চলতে পারবে তো?
এইটা এক সপ্তাহকে খেতে বলবি। হ্যাঁ, এক সপ্তাহ এটা খেতে বলবি।
হুম। হুম। হুম।
আমার নাম সারাক্ষণটা জপ করতে বলবি, যখনই টাইম পাবে।
হুম।
আর এটা ভালো করে দিয়ে দিবি মুড়ে। আর ওর অনেক ক্ষতি করা রয়েছে।
হুম হুম
হ্যাঁ, অনেক ক্ষতি করে রেখেছি।
হুম
ওর কর্মফলে কিছুটা আমি ওকে ভোগাচ্ছি, বুঝেছিস?
হুম হুম
এখনও সে কিন্তু পাপ করছে, এখনও পাপ করছে।
হুম হুম
ওর সারা হাত পা আসতে প্যারালাইসিস হয়ে যাবে।
হুম
বিধির বিধানে লেখা রয়েছে,
হুম
বুঝতে পেরেছি বাবা?
হুম
বিধির বিধানে লেখা রয়েছে।
হুম।
এখন থেকে তার এই সমস্যাটা হবে। ও এই জন্মে অনেক ভুল করছে, জেনে শুনেও ভুল করেছে। তখন রক্ত গরম ছিল, ভুল করেছে, এখনও ভুল করছে। এর জন্য ওকে কিছুটা শাস্তি ভোগ করতেই হবে, তবে ও ভালো হবে। কিন্তু যদি নিজের থেকে কিছুটা পরিবর্তন হয়, মনের মধ্যে এখনও তার অনেক অহংকার রয়েছে, বুঝেছিস?
আচ্ছা।
সেইগুলো তাকে ঠিক করতে হবে, এমনি এমনি ঠিক করব না।
হুম। ঠিক আছে।
এটা নিয়ম মেনে খেতে বলবি এক সপ্তাহ।
হুম।
এখানে যতদিন না আসে ততদিন খেতে বলবি।
আচ্ছা।
পেটে ওষুধ করে দিয়েছে।
আচ্ছা।
ও যাকে ভালোবাসতো
হুম
তার যে আছে না শ্বশুর শাশুড়ি,
হুম।
তারা ক্ষতি করেছে।
আচ্ছা।
ছেলেটা জড়িত রয়েছে। ছেলেটা এখন চারজনের সাথে সম্পর্ক রয়েছে।
আচ্ছা।
ওই ছেলেটার পাল্লায় পড়েছে না,
হুম।
ডিভোর্স তো এ দেয়নি, ও তো ডিভোর্স চাইছে।
না। হুম।
ডিভোর্স দিয়ে দিলে ও বিয়ে করতে পারবে, কিন্তু ওই ছেলেটা আবার একে তাকে সিঁদুরটা পরিয়েছে, বুঝেছিস?
আচ্ছা।
এর জীবনে অনেক দুঃখ রয়েছে।
আচ্ছা।
আর মাদলিগুলো যেগুলো পড়েছে ওগুলো ভালো না, ওতে আরও নেগেটিভ আরও ঘুরছে ঘরটার মধ্যে।
পড়ে যাবে।
ঘরের মধ্যে ওষুধ পুঁতে রেখেছে, হ্যাঁ,
হুম।
ওগুলো ঠিকঠাক করবি।
আচ্ছা।
ঘরের মধ্যে প্রচণ্ড অশান্তি,
হুম।
মেয়েটার ঘরে অশান্তি লেগে রয়েছে। বাবা মা ভালোবাসে না, বাবা মাও মারধর করছে। ওই এমনিতেই বিয়ের আগের থেকেই বাবা মা এরকম করতো। ওর বাবা মাকে বলবি মেয়েটাকে একটুখানি এখন ভালোবাসা দিতে, যেভাবে তৈরি করেছে সেভাবেই তো হবে না।
হুম।
মেয়েটার তো ভুল নেই, ভুল তোর বাবা মার।
আচ্ছা।
তা তাকে বলবি, তার বাবা মাকে বোঝাবি যেন ঘরের মধ্যে অশান্তি যেখানে থাকে সেখানে আমি থাকি না, সে ঘরে আমি থাকি না।
হুম। আচ্ছা।
পরিষ্কার পরিচ্ছন্ন একটু রাখতে বলবি, মেয়েটাকে বলবি আমার ছবি ও যেখানে থাকে সেখানে একটা ছবি বাঁধিয়ে রাখতে ওর পাশে। হ্যাঁ, ওকে কষ্ট করে বলবি একটা করে অন্তত ধূপ কাটিয়ে দিতে, বুঝেছিস? ও যদি এটা পারে, কষ্ট করে করে যদি করতে পারে, আমি তাকে দেখব। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক হয়ে যাবে তো? আমি এটাই ব্যাস, ও ঠিক হয়ে গেলেই হবে, ও কষ্ট করুক এখন।
ঠিক হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে। ওকে একটু ভোগাবো না, ও ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মা।
আমার জাগ্রত প্রদীপের তেল মালিশ করবি, আর শ্যামা মাকে বলবি, শ্যামা মা একটা মালিশ তেল তৈরি করে, সেই তেলটা ও বানাতে এখন পারছে না, ওই তেলটা সব সময় মালিশ করতে পারবে। ওই তেলটাতে আরও তাড়াতাড়ি ভালো হবে, কিন্তু ওই তেলটা ও বানাতে এখন পারছে না। হ্যাঁ,
কি করছে?
আর এই তেলটাতে যে যে নিয়ম, সেই নিয়ম মেনে মালিশ করতে বলবি।
ঠিক আছে।
আর ওকে যে যে জিনিসগুলো এখানে সেখানে গেছিলো, মাদলিগুলো পড়েছে না, কোনো কাজে নেই, ওগুলো খুলে দিতে বলবি গা থেকে।
হুম। হুম।
এই তেল মেখেই ওর মালিশ ভালো হয়ে যাবে। হ্যাঁ, এটা মাথায় রাখবি, কন্টিনিউ মালিশ করতে বলবি, ভালো করে মালিশ করতে হবে,
হুম। হুম।
হাঁটাচলা করতে বলতে হবে, নিজের থেকে মনে জোর আনতে হবে,
আচ্ছা,
ঠিক হয়ে যাবে।
দিনে কবার মালিশ করবে?
তার যতবার ইচ্ছা করবে সে
আচ্ছা।
মালিশ করতে বলবি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বলবি, গা হাত ভালো করে পরিষ্কার করতে বলবি, কালো হয়ে যাচ্ছে, বড় চড়া বান মেরে দিয়েছে বলি তো,
হুম। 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 হুম।
ওই সব আমি ঠিক করে দেব, কিন্তু ওকে ঠিক হতে হবে, তার ভুলগুলো তাকে শুধরাতে হবে।
হুম। আচ্ছা। ঠিক আছে।
এখনও পর্যন্ত ও একটা প্রতিশোধ করার জন্য চেষ্টা করছে যে আমি যদি ভালো হয়ে যাই ওই ছেলেটাকে আমি দেখে নেব, কিন্তু ভুল কিন্তু এরও রয়েছে, ওর একার ভুল নেই।
হুম।
ও যাকে বিয়ে করেছে না, ওর একার ভুল নয়, এ মা অনেক ভুল করেছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে ও যে বারবার ভাবছে আমি যদি ভালো হয়ে যাই আমি ওর সাথে প্রতিশোধ নেবে ওর, বুঝলি তো, ওরও ক্ষতি করবে এই করবে, এইসব ভাবলে কিন্তু হবে না, তাহলে
ফোনটা কি করে দেবো তোমাকে?
ঠিক আছে।
আমি ভালো করে দেব না।
ঠিক আছে, ঠিক আছে। রাগ ক্ষোভ ওর মধ্যে রাখতে মানা করবো, প্রতিশোধ।
প্রচণ্ড রাগ,
বুঝতে পেরেছি।
ওইরকম করলে অহংকার একটা রাগ, ওইরকম করলে কিন্তু আমি তার দেখি না।
ও করবে না।
দুজনেই ভুল করেছে কম বেশি, তাই না? ও কি করে ভালো হবে সেই উপায়টা বের করুক, আমার নাম জপ করুক, আর যে জিনিসগুলো আমি দিচ্ছি সেগুলো ঠিক করে ব্যবহার করুক। হ্যাঁ, আর ওর বিছানাগুলো একটু ঠিকঠাক রাখতে বলবি গোছ গাছ করে।
হুম।
ওই ঘরে আমি ওর কাছে যেতেই পারছি না, আমি শক্তিই পাচ্ছি না, যাবো কি করে? নোংরা তো, নোংরা করে গেছে না, পেরে উঠছে না তো ওইসব করতে, কাচাকুচি করতে পারছে না তো।
হুম। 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 হুম।
আর বাবা মা তো দেখে না, মারধর করছে।
হুম।
তাহলে তোরা কি করে ওই জায়গাটা ঠিক করবি আমি জানি না, আমি তো বলে দিলাম ঘর পরিষ্কার রাখতে হবে।
বাবা রে, আবার রাগ করেছিস তুই?
হুম। না না, রাগ করিনি।
আমি জানি তো তুই রাগ করবি না। আ বাবা, তুই জানিস তোর এত কষ্ট, তুই ওই কষ্টগুলো বলিস না, খালি বলছিস দোকানটা কি করে চলবে।
হুম।
শোন বাবা, ওই যে দোকানটা না, এত তোকে তো আমি আগে বলেছি, ওখানে এত ফুলের দোকান, এত ফুলের দোকান, কি করে বলতো আমি করে দেব?
হুম।
হ্যাঁ, ওখানে যত ফুলের দোকান তত কাস্টমার কোথায়, সব তো ওখানেই ছুটছে।
আমার সামনের দোকানটা খুব ভীষণ গার্ড করছে, ওকে কি করা যায়?
তোর পিছনে তো এমনি আমি আগে বলেছি তিনজন খুব লেগেছে,
তিনজনের একজন দোকান এমনভাবে গার্ড করছে মাল দেখা যাচ্ছে না।
ওরা অনেক শত্রুতা করছে, সে তো আমি আগে বলেছি।
তাহলে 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 ওদের সঙ্গে শত্রুতা করতে হবে।
না, তুই করবি না কারোর সাথে বাবা, কেউ যদি করে তুই কেন করবি? না করবি না, তার তো আমি দেখবো, তাই না? একটু ধৈর্য ধর। তবে ওখান থেকে না তুই দোকানটা একটু সরিয়ে দিতে পারবি কোথাও?
না,
অন্য জায়গায় যদি সরাতে পারিস তোর দোকান খুব ভালো চলবে। ওখানে এই দিয়ে দিচ্ছি, এই ক্ষতি করে দিচ্ছে, আমি কি করব বল? বল তো, যখন দিয়েছিলাম ভালো চলছে, আবার শুরু হয়ে যাচ্ছে, কত নজর দেবো আমি বল? হ্যাঁ বাবা, তুই ওখান থেকে একটুখানি অন্য, তোর ব্যবসা খুব ভালো, তোর কপালে ব্যবসা আছে, সে ফুলের দোকান কর আর অন্য কোনো দোকান কর, ব্যবসা তোর দোকানে আছে। তুই যে তোর কপালে যেগুলো লিখে রেখেছিস সেটা তো হবে। তুই সেখানে ফুলের দোকান যদি না করে অন্য কোনো দোকান কর না।
অন্য দোকান করা যাবে না, অন্য দোকান সম্বন্ধে আমি তো কিছু জানি না, আমার তো জ্ঞান।
কেন? কত দোকান, ফুলের দোকান না হয় ফলের দোকান দে, সবজির দোকান দে, ধূপ ধুনো যারা ফুল কিনবে তারা ধূপ ধুনো কত কিছু কিনবে।
ওখানে তো ফুলের ছাড়া অন্য কিছু না, ওটা ফুলের রেঞ্জ, ওখানে শুধু ফুলই বসবে।
আমি তোকে যেটা বলেছি তুই সেটা শোন না, করে তো দেখ।
করতে দেবে না ওটা। এক একটা জায়গা ফলের রেঞ্জে ফল, ফলের দোকান লাইন দিয়ে, সবজির জায়গায় শুধু সবজির দোকান লাইন দিয়ে, মাছের জায়গায় শুধু মাছের।
এত ফুলের দোকান, এত ফুলের দোকানে ফুলের দোকানটা চলবে কি?
সকলের দোকান চলছে, আমার দোকান চলছে না কেন?
তোকে যে তিনজন ক্ষতি করে রেখেছে না, তাদের মধ্যে তো হিংসা হিংসি চলছে, তাদের তোকে তো দমিয়ে বসিয়ে রেখে দিয়েছে। তো তুই যে জিনিসটা তোকে দিয়েছিলাম সেই জিনিসটা আবার নষ্ট করছে। আমি কত লড়াই করব, তুই তো নজর ঠিক রাখতে পারিস না। একা মানুষ, তোর ঘর সামলাবি না মা সামলাবি না, এত দূর থেকে ঘর থেকে আবার ছুটছিস, রাত ভিতর ঘুম নেই ঠিক মতো, চিন্তা করছিস কোন দিকটা সামলাবি।
একটা জিনিস।
ওই জিনিসটা এমনি ক্ষতি করে দিচ্ছে। একটা ভালো জায়গা হলে হতো, খোলামেলা তো, ওই জন্য কিছু ছিটিয়ে দিয়ে নষ্ট করে দিচ্ছে।
হুম।
আমি তো দেখতে পাচ্ছি, জানিস দুজনের দোকান বসিয়ে দিয়েছি, ওরা যা হিংসে করছে তো এ তার নিয়ে দোকান বসিয়ে দিয়েছি। আর তোর ভাগ্যটা একটু, তোর বলেছিলাম না সময়টা খারাপ যাচ্ছে, এই যে পঁচিশ সাল ঢুকছে না, একটু ধৈর্য ধর বাবা, এমনি দেখবি সব ঠিক হয়ে যাবে।
হুম।
অত অত ধৈর্য হারা হবি না আমার বাবা, একটু ধৈর্য রাখ, আমি দেখছি তো, আমি আছি না তোর, ঠিক আমি দেখব। তোর এমনিতে ভাত কাপড়ের অভাব হবে না, কিন্তু মনে তোর তো শান্তি নেই না, তোর তো মনটায় শান্তি নেই। একটা যদি বাচ্চা হতো, বারবার বলেছি, ওই বাচ্চা হলেই দেখবি ঘরে শান্তি, ব্যবসাতে শান্তি, সব দিকে আয় উপায়ের পথ বেরোবে। এত বছর বিয়ে হয়েছে, বলছি বউটাকে নিয়ে আয়, বউটাকে নিয়ে আয় মন্দিরে আমার কাছে, শুনছিস না? তোর বোনটার বিয়ে হচ্ছে না, তুই জানিস তোদের কত ক্ষতি করে রেখেছে, কোন দিকে সামলাবি বলতো? ওই জন্য যে টোটকাগুলো বলবো না।